ট্রলার যোগে যাচ্ছি রাঙামাটির দীঘলিবাগ লেক ভিউ রিসোর্টে। কাপ্তাই লেকের অথৈ জলরাশিতে ট্রলারে যখন ভাসছিলাম, চোখে পড়ল ছোট ছোট দ্বীপ, পাহাড়, টিলা, চোখ জুড়ানো সবুজের সমারোহ। প্রকৃতিপ্রেমীরা নৌকা, ট্রলার বা স্পিড বোট ভাড়া করে লেকের জলে ভাসতে ভাসতে এমন মনোমুগ্ধকর আকর্ষণীয় দৃশ্য উপভোগ করেন। একটু আগে আমরা পৌঁছালাম। পানিপথে সেই কাটাছড়ি ক্রস করে নামলাম রিসোর্টের এখানে। এখানে বেশ কয়েকটি কটেজ আছে, এখানে বসে লেকের সৌন্দর্য উপভোগ করা যায়। আসলে রূপের রানী রাঙ্গামাটি, পাহাড়ের ভাঁজে ভাঁজে সৌন্দর্য, পাহাড়, ছোট ছোট দ্বীপ, ঝর্ণা, লেকের স্বচ্ছ পানি, সবুজের সমারোহ, কি নেই এখানে। প্রকৃতির যত সুন্দর জিনিস আছে তার সবকিছুই এই রাঙামাটিতে। প্রকৃতি যেন মনের মতো করে নিজের হাতে সাজিয়েছে সবকিছু। যারা প্রকৃতিপ্রেমী, কবি, সাহিত্যিক, তাদের জন্য পারফেক্ট একটা জায়গা। লেখালেখি করার জন্য এই কটেজে বসে প্রকৃতির মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগ করতে করতে অনেক কিছু সৃষ্টি হয়ে যাবে। আর বর্ষার সময় সে তো এক অসাধারণ এনভায়রনমেন্ট তৈরি হবে। সো ভিউয়ার্স, আজকের মতো এখান থেকে চলে যাচ্ছি, সাথেই থাকুন।
Two hearts, one love, battle war and overgrown. Moonlight painting shadows on the winding road. Abandoned beacons shine in the night. No one answered the call. In silence, ashes drift in the afterglow.
Have we been running? Have we been free falling? Towing the line, two lovers on the edge of madness. Where have we gone? What are we fighting for? We're out of time. Two lovers on the edge of madness.